হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর কচুর যে মুড়ো মোথা যেটা বলে, এই যে মোথাটা দিয়ে আমি মাছের মাথা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন। তো কচুর মুড়োগুলোতে আমি নুন হলুদ মেখে রেখেছি, এখন তেলে দিয়ে দেবো। এটাকেও আমি খুব সুন্দর লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ আর কচু এটা এই দুটোকেই কিন্তু আমি একসাথে লাল করে ভাজবো। দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, যার যেমন প্রয়োজনে ঝাল খাওয়ার ইচ্ছে সেখান থেকে একটা করে নিয়ে নিতে পারবেন। তো দেখুন কচুটা খুব সুন্দরভাবে, পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এখন মাঝখানটা ফাঁকা করে দিয়ে দেবো। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা। দিয়ে দেবো এক চামচের মতো আবারও হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো মাছের মাথায় হাত দিয়ে একটু এইভাবে ভেঙে ভেঙে দেবো। দিয়ে দেবো হালকা একটু মশলা ধোয়া জল। তো এটা খুব সুন্দরভাবে আমার পুরো এটা কিন্তু এভাবেই মাখা মাখা থাকবে। এটা আপনি এটা কিন্তু রুটি, পরোটা ও ভাতের সাথেও এটা আপনারা খেতে পারবেন। খুব সুন্দর একটা সুস্বাদু রান্না। তো এখন আমি নামিয়ে নেব, তার আগে দিয়ে দেবো গরম মশলা বাটা। দিয়ে দেবো এক চা চামচের মতো আমি একটু ঘি। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। তো আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই like, comment, share, subscriber subscribe করবেন। আর প্রত্যেকে আপনারা সুস্থ ও ভালো থাকবেন। তো আজকের মতো টাটা।